মধুপর্ক নিয়ে একটি ভিন্ন মতামত অনেক পণ্ডিতগণের ক্ষেত্রে দেখা যায় এবং সেখানে তাহারা বলেন না মাংস মধুপর্কং, অর্থাৎ মাংস ছাড়া মধুপর্ক হয় না। এইরূপ একটি বিধি নাকি অতীতে আছে। এটি সম্পূর্ণ ভুল, এটি সম্পূর্ণরূপ ভুল। কারণ মধুপর্কের প্রধান উপাদান যেটি পাওয়া যায় সেটি দধি, দুগ্ধ, ঘৃত, শর্করা, জল, এইরূপ উপাদান পাওয়া যায় এবং বর্তমানেও দেখা যায় যে এই উপাদানগুলি ব্যবহৃত হচ্ছে। যে মধুপর্কে মাংস দিতে হবে, এটি যে কতখানি ভুল সেই সম্পর্কে আমাদের যে শাস্ত্রের যে মন্ত্র, সেই মন্ত্রই বলে দেবে এই সম্পর্কে কতটা ভুল তথ্যে আমরা রয়েছি। এই ভুল তথ্য যেখানে রয়েছে সেটি হচ্ছে বিভিন্ন গ্রন্থে এই ভুল তথ্য পাওয়া যাচ্ছে, না মাংস মধুপর্কং, অর্থাৎ মাংস ছাড়া মধুপর্ক হয় না। কিন্তু এটি সম্পূর্ণ ঠিক নয়, সঠিক নয় এটি। কারণ তৎকালীন যুগে বিভিন্নভাবে আমাদের যে গ্রন্থ তাকে বিভিন্নভাবে প্রক্ষিপ্ত করা হয়েছে শাস্ত্রগ্রন্থ। আসুন আমরা প্রকৃত তথ্য জেনে নিই। প্রকৃত তথ্য কী, সেখানে মন্ত্রের উৎসে কি বলা হচ্ছে সেটি আমরা জানব। ওং মাতা রুদ্রাণাং দুহিতা বসূনাং সসাদিত্যানাম মৃতস্য নাভি প্রণুবচং চিকিতুষে জনায় মা গামনাগা মদিতিম বোধিষ্ঠ মম চামুষ্য চ পাপমা হতয়ম উৎসৃজত ত্রিনানস্তু। অর্থাৎ এটি হচ্ছে মন্ত্রের কথা বলা হচ্ছে। এই মন্ত্রের যে ব্যাখ্যা সেটি আমরা দেখব। প্রথমত বলি, এই মন্ত্রটি কোথা থেকে আগত, এর উৎস কোথায়? এর উৎস কিন্তু ঋগ্বেদ, অর্থাৎ শ্রুতি, অর্থাৎ স্মৃতি শ্রুতি প্রমাণান্ত শ্রুতি গরীয়সী, অর্থাৎ এখানে কিন্তু শ্রুতি সবসময় গরীয়সী। সেই সূত্রে এটি শ্রেষ্ঠ, এই মন্ত্রটি শ্রেষ্ঠ।
এর উপরে আর মন্ত্র হবে না, কারণ এটি ঋগ্বেদোক্ত মন্ত্র। এই মন্ত্রের যে ব্যাখ্যা সেটি আমরা দেখে নেব। সেখানে বলা হচ্ছে, এই গাভী রুদ্রগণের মাতা, রুদ্রাণাং মাতা, বসুগণের কন্যা, বসূনাং দুহিতা, এবং আদিত্যগণের ভগিনী, আদিত্যস্য স্বসা। অমৃতের অর্থাৎ দেবগণের যে আহার্য বস্তু, যেমন ঘৃত প্রভৃতি দ্রব্যের উৎপত্তি স্থান অমৃতস্য। গাভীটি নিরপরাধ, অনাগম এবং দেবগণের জননী, অদিতিম। চেতনা সম্পন্ন মানুষকে আমি এখন বলছি, এই গাভীটিকে একদম কোনো মতেই বধ করিবে না, এইরূপ বলা হচ্ছে। অর্থাৎ সেখানে বলা হচ্ছে মা গাম বধিষ্ঠ, অর্থাৎ কোনোরূপেই বধ করা যাবে না। এই গাভীটি আমার এবং সম্প্রদাতার পাপ নাশ করছেন। অর্থাৎ এখানে বর বলছেন যে এই গাভীটি আমার এবং সম্প্রদাতার পাপ নাশ করছেন। মম চ অমুষ্য চ পাপমা হত। এরপর বর বলছেন, গাভীটিকে ছেড়ে দাও এবং তাকে তৃণ ভক্ষণ করাও। ওম উৎসৃজত তৃণানি অস্তু। এটি হচ্ছে মন্ত্রের মূল বিশ্লেষণ। তাহলে এখান থেকে আমরা কিভাবে পাচ্ছি যে গোমেধ হচ্ছে? আসলে এই মেধ কথার প্রকৃত অর্থ যজ্ঞ, মেধ কথার অর্থ কিন্তু বধ নহে। এটি আগে বুঝতে হবে এবং সেখানে জানতে হবে মন্ত্রের প্রকৃত অর্থ। মন্ত্রের প্রকৃত অর্থ জানলেই আমরা আসল তথ্যে আসতে পারব। অতএব ওই যে বলা হচ্ছে না মাংস মধুপর্কং, এর কিন্তু দুটো মানে হচ্ছে। অর্থাৎ মধুপর্কে কোনোভাবে মাংস দেওয়া যাবে না, এটিও একটা মানে। কিন্তু অনেকেই আবার মানে করছেন যে মধুপর্কে মাংস দিতে হবে। এটি একদমই সঠিক নয়। যেটি এখন উৎস দিয়ে বলা হলো ঋগ্বেদের যে মন্ত্রটি, সেটি সম্পূর্ণভাবে সঠিক। অর্থাৎ মধুপর্কে কোনোরূপ মাংস দেওয়া যাবে না। বিষয়টি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের অমূল্য মতামত অবশ্যই জানাবেন। সকলকে নমস্কার জানাই।